নতুন একটা চুলা কিন্তু বাজারে চলে আসলো। দেখেন মাঝখানে কিন্তু লাল টকটকা একেবারে গর্ত থাকবে। আগে অনেক আপনারা ইলেকট্রিক চুলা দেখছেন, যে চুলায় কিন্তু এরকম সিলভারের হাঁড়ি কিন্তু বসানো যায় না। আর নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। গ্যাসের চুলার কিন্তু একেবারে দাম মানে কি দিন কিন্তু শেষ। হ্যাঁ, এখানে কিন্তু রেগুলেটর দেওয়া আছে, এইখানেও রেগুলেটর দেওয়া আছে, আর এইখানে কিন্তু ডিসপ্লে হয়। আবার এইটা নাকি ওয়াটার প্রুফ।
এই যে ওয়াটারপ্রুফ ভাইয়া,
দেখেন, ওরে বাবার বাবা, আয় হায় ভাই, আসলেই ওয়াটারপ্রুফ।
আসলে ওয়াটারপ্রুফ। আগে তো চুলা আসতো ভাই, পানি দিলে ফেটে যেত, এখন এমন চুলা নিয়ে আসছি যে আপনার পানি দিলেও ফাটবে না, ঠিক আছে,
আচ্ছা, পানি দিলেও কিন্তু এখন আর কোনো প্রবলেম নাই।
প্রবলেম নেই। এই যে দেখছেন পানি দিচ্ছি, ওয়াটারপ্রুফ চুলা, এবং কি আপনার শর্ট খাবার কিছু নাই, ঠিক আছে, শর্টে করবো না,
দেখেন একেবারে ওয়াটারপ্রুফ চুলা। আচ্ছা, শর্টও করবে না। এখন বিষয়টা হইলো, আগে চুলার মধ্যে কিন্তু এইরকম সিলভারের হাঁড়িতে বসায় রান্না করা যায় নাই, কারণ আগে ছিল কিন্তু সমান, আর ওই সমানগুলাতে এইরকম হাঁড়ি বসালেও এরকম তেকর তেকর করে।
সমান ফ্ল্যাট।
আর এইটার মধ্যে কিন্তু গর্ত দেওয়া, দেখেন কতটা গর্ত, ইজিলি কিন্তু আপনি যে কোনো হাঁড়ি পাতিল বসাতে পারবেন। নতুন একটা চুলা বাংলাদেশের বাজারে চলে আসলো। আজকের এই লাইভে দর্শক আপনাদেরকে এই চুলাটা দেখাবো। আজকে নাকি ভাই গিফট আছে?
জি ভাই গিফট আছে, যারা এই চুলার দাম বলতে পারবে তার জন্য এই 7 পিস,
কি গিফট? আচ্ছা, যারা এই চুলার দাম বলতে পারবে তাদের জন্য কিন্তু এত সুন্দর 7 পিস।
এই 7 পিস। জি ভাই
ভাই, এটা যদি কেউ কিনে নিতে চায়
কিনে নিতে পারবেন, কিনে নিতে পারবেন।
কিনেও নিতে পারবে। আচ্ছা, বিস্তারিত কিন্তু আমরা সবকিছু দর্শক আপনাদেরকে আজকে বলে দিব। আর আমি প্রথমেই বলে দেই, আজকে এই পুরা 7 পিসটা কিন্তু গিফট থাকবে।
জি, যারা হচ্ছে এই নতুন যে চুলাটা আসছে, লেটেস্ট চুলাটার দাম বলতে পারলে, এই যে চুলাটা, হ্যাঁ এই চুলাটার দাম বলতে পারলে এই 7 পিস পুরো সেটটা পেয়ে যাবেন ফ্রিতে।
আচ্ছা, কাদের জন্য গিফট? এই চুলাটার দাম বলতে হবে। আচ্ছা, আপনি তো দাম তো বলে দিবেন।
জি জি, লাইভের শেষে দামটা বলে দিব, আর যারা এর মধ্যে দামটা বলতে পারবে তাদের জন্য 7 পিস ফ্রি পাবে।
আচ্ছা, লাইভের শেষের দিকে দেখেন, আজকে কিন্তু কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
না
এত সুন্দর একটা 7 পিসের সেট, এইটা কিন্তু আপনি ভাগ্যবান হয়ে যেতে পারেন। এমন হতে পারে আপনার ভাগ্যে এই 7 পিসের সেটটা আপনি পেয়ে যেতে পারেন। শুধুমাত্র বলতে হবে নতুন এই গর্ত, এই চুলাটার দাম কত হতে পারে।
জি
যেমন হচ্ছে পারে 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 10,000। আপনার যা মনে চায় আপনারা কমেন্ট করেন। এমন হতে পারে ভাগ্যবান কিন্তু আপনিও হয়ে যেতে পারেন। কিন্তু ভাই, গ্যাসের চুলার দিন শেষ বুঝলাম, নতুন চুলা এসে তাও বুঝলাম।
জি জি,
এখন এই চুলা তো ইলেকট্রিক, কারেন্ট বিল তো ভাই অনেক টাকা আসবে।
ইলেকট্রিক। জি, আমি আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন একটু কাছে আসেন, দেখেন এটা হচ্ছে আপনার ইনভার্টার।
হুম হুম, ইনভার্টার।
জি, ইনভার্টার হচ্ছে আপনার। আরেকটা জিনিস দেখেন, একটা বক্সের গায়ে দিয়ে আমি বুঝতে পারবেন, এই যে একটা দেখেন বক্সের গায়ে লেখা আছে আপনার 70% ফাস্ট কুকিং, ঠিক আছে, 80% হচ্ছে কস্ট সেভিং, 90% এনার্জি সেভিং, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রান্না হবে দ্রুত, আবার আপনার হচ্ছে আর বিদ্যুৎ বিলটা কম আসবে।
ও আচ্ছা, ইনভার্টার সিস্টেম।
ইনভার্টার সিস্টেম, জি,
আচ্ছা, যে ইনভার্টারটা হচ্ছে থাকে হচ্ছে আপনার যে এসিতে, ফ্রিজে, আর এখন ইলেকট্রিক চুলাই ইনভার্টার আসছে।
এসিতে ফ্রিজে এগুলো থাকে, ইনভার্টার আসছে। জি।